इस्लाम ने रोज़े को फ़र्ज़ करार दिया है और आकिल, बालिग, औरत, मर्द पर, सब पर रोज़ा रखना फ़र्ज़ है। और अगर कोई शख्स जानबूझ करके रोज़ा नहीं रखता है तो निहायत ही गुनहगार है। ऐसे ही क्रिकेटर मोहम्मद शमी ने किया कि उन्होंने रोज़ा नहीं रखा, जबकि रोज़ा रखना उनके ऊपर फ़र्ज़ और वाजिब है। रोज़ा न रख करके मोहम्मद शमी ने बहुत बड़ा गुनाह किया। शरीयत की नज़र में ये मुजरिम है, शरई कटघरे में खड़े हैं। इनको हरगिज़ ऐसा नहीं करना चाहिए। मैं इनको हिदायत देता हूँ, नसीहत भी करता हूँ बहैसियत आलिम दीन कि इस्लाम के जो फ़राइज़ हैं, वाजिबात हैं, अरकान हैं, उनकी बहुत सूरत पाबंदी करें, क्रिकेट का खेल कूद भी करें, सारे काम अंजाम दें, मगर अल्लाह ने जो जिम्मेदारी बंदे के ऊपर दी है, इस्लाम ने जो शरीयत का निफाज किया है, उसकी जिम्मेदारी भी बंदे के ऊपर है। इन तमाम चीज़ों को मोहम्मद शमी को समझना चाहिए।
দর্শক, এই যে ভিডিও, এটা সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল হচ্ছে। ইনার নাম হচ্ছে মাওলানা শাহাবুদ্দিন। ইনি কিনা অল ইন্ডিয়া জামাত বলে কোনো একটা সংগঠন রয়েছে, তার প্রেসিডেন্ট। উনি বলেছেন যে মোহাম্মদ শামি রমজান মাসে রোজা রাখেননি, রোজা না রেখে খেলেছেন, তো উনি শরীয়তের নজরে মুজরিম। কারণ রমজান মাসে রোজা রাখাটা মাস্ট, ফরজ। তো উনি যেহেতু রোজা রাখেননি, ফলে উনি হচ্ছেন মুজরিম, এটা বলেছেন। আমি দেখছি গতকাল থেকেই এটাকে নিয়ে অনেক চর্চা হচ্ছে, শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে না, আমি দেখছি যে মেন স্ট্রিম মিডিয়া, সেখানেও এটাকে নিয়ে অনেক চর্চা, টকশো হচ্ছে। এবং আপনাদের মধ্যেও দেখছি যে কেউ কেউ আমাকে বলেছেন এই ভিডিও পাঠিয়ে, আপনি কি বলবেন? দর্শক, এই যে ছবিটা, এটা কিন্তু আমি নিজেই দেখেছি টিভিতে। যেদিন এই ম্যাচটা হচ্ছিল, অর্থাৎ 4 তারিখ, ভারত বনাম অস্ট্রেলিয়া, আমিও দেখলাম যে মোহাম্মদ শামি বল করলেন, বল করে বাউন্ডারি লাইনের ধারে এসে এই জুস পান করছিলেন। তবে যখন আমি এই ছবিটা দেখছিলাম টিভিতে, আমি তখনই ভেবেছিলাম যে দেখবেন এটাকে নিয়ে আবার সব কথা বলা শুরু হয়ে যাবে, মৌলানা, মৌলভী বা আরো যারা আছেন দেখবেন সব কত কি বলতে শুরু করবেন বা উনার নামে হয়তো ফতোয়া দেওয়া শুরু হয়ে যাবে। তো দর্শক, দেখছি যে সত্যিই হয়েছে, এইসব কথা বলা শুরু হয়েছে, যেটাকে নিয়ে বিরাট বিতর্ক তৈরি হয়েছে। এখন দর্শক, যারা বলছেন যে আপনি কি বলবেন, দেখুন আমি কি বলবো, আমি তো ইসলামটাকে সায়েন্টিফিক অ্যাঙ্গেলে দেখার চেষ্টা করি, আমি ওই গোঁড়ামি ফতোয়া এইসবে আমি দেখি না। তবে হ্যাঁ, ইসলামের যে রীতিনীতি যেগুলো যা আছে আমি আমার মতো করে জানার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি। আমি যেটা জানলাম, যখন এইসব নিয়ে এত বিতর্ক তৈরি হচ্ছে, তারই মধ্যে আমি যেটা জানলাম সেটা হচ্ছে যে ইসলাম ধর্মে নাকি এই রকম ব্যাপার আছে, যদি কেউ সফর করেন, মুসাফির সফর করেন, তাদের ক্ষেত্রে ইসলাম ধর্মীয় যে রীতিগুলো আছে সেগুলো পালনের ক্ষেত্রে কিছুটা ছাড় থাকে। যেমন সফর করলে পুরো মাত্রায় নামাজ যেটা সেটা পড়তে হয় না, সেখানে ছাড় থাকে যে এই অংশটা পড়তে হয়, পুরোটা না, এরকম ছাড় থাকে। তেমনি রোজা পালনের ক্ষেত্রেও নাকি ছাড় থাকে। এটা ইসলাম ধর্মের যারা আরো অনেকে যারা এক্সপার্ট, যারা জানেন, তাদের সব কথা আমি শুনছি আর কি, সেখান থেকে জানলাম। তো যদি সেটা হয় তাহলে মোহাম্মদ শামি উনি দুবাইয়ে আছেন, দেশের বাইরে আছেন, তার মানে সফর করছেন, তো সেদিক দিয়ে তো ছাড় তো থাকবেই, প্রথম কথা। দ্বিতীয়ত, মোহাম্মদ শামি কি করছিলেন? খেলছিলেন। খেলা মানে এমনি পাড়াতে খেলা না, দেশের সম্মান নিয়ে একটা ব্যাপার, দেশের সম্মান নিয়ে একটা ব্যাপার। তো সেখানে খেলাটা তার কাছে অনেকটাই জরুরি। ইসলাম ধর্মীয় রীতি আছে, রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে, হ্যাঁ, কিন্তু নির্দিষ্ট সময়ে রোজা নামাজ না করতে পারলেও পরেও কিন্তু সেটা করা যায়, যেটাকে বলা হয় কাজা, সেটা কিন্তু করা যায়। তো মোহাম্মদ শামি এমন একটা খেলা খেলছেন যেখানে শরীরের ফিটনেসের প্রয়োজন রয়েছে। দুর্বল অবস্থায় তৃষ্ণা রয়েছে, সেই অবস্থায় খেলা এটা সম্ভব না। উনি পেস বল করেন, ছুটে বল করেন, এমনিতেই খেলা খুবই মানে ছুটোছুটি করে খেলা খেলতে হয়। তো সেখানে শরীরের ফিটনেসটা একটা বড় ফ্যাক্টর, বড় ব্যাপার। এবং উনি যে জুস পান করছিলেন, কেন পান করছিলেন? উনি তার আগে বল করে এসছেন, ওনার তৃষ্ণা হয়েছে, ওই সময় ওনার শরীর এটা চাইছিল কিছু একটা পান, সেই জন্যই উনি করেছেন। তার মানে শরীর চাইছিল নিজেকে ফিট রাখার ক্ষেত্রে, নিজেকে ফিট রাখার ক্ষেত্রে শরীর চাইছিল, সেই জন্য উনি পান করেছেন। তার মানে রোজা রেখে উনি খেলতে পারবেন না, নিজেকে পুরোপুরি দিতে পারবেন না, সেটা উনি কোথাও বুঝেছেন, সেই জন্য উনি সিদ্ধান্ত নিয়েছেন যে আমি আজকে তো রোজা রাখতে পারবো না। আমি জানি না অন্যান্য সময় উনি কি করেন না করেন, আমি যেহেতু এটা দেখতে পেয়েছি সেই জন্য কথাটা বলছি যে উনি মানে খেলার দিনে রোজা রাখেননি, যেটা বুঝলাম উনি হয়তো কোথাও ফিল করেছেন যে যদি রোজা রেখে আমি খেলি তাহলে আমার পক্ষে 100% দেওয়াটা সম্ভব না, আমি রোজা পরেও রাখতে পারবো, কিন্তু এটা দেশের ব্যাপার, দেশের মান সম্মানের ব্যাপার রয়েছে এবং নিজেকে 100% দেওয়ার একটা ব্যাপার রয়েছে, সুতরাং আমাকে শরীর ফিট রেখে খেলতে হবে। তো সেই জন্য উনি হয়তো রোজা রাখেননি। তো সেটাকে নিয়ে এত চর্চা, এত ফতোয়া, এত কিছু, মুজরিম হয়ে গেছেন, শরীয়তের বাইরে চলে গেছেন, এই করা উচিত সেই করা উচিত, এত কথা কিসের? এত কথা কিসের? আপনাদের গর্ব হয়নি যে মোহাম্মদ শামি মুসলিম সমাজের একজন এত ভালো খেলছেন এবং সেদিন খুব ভালো বল করেছেন, খুব ভালো বল করেছেন। মোহাম্মদ শামিকে তো ওই দিন ক্যাপ্টেন দারুণভাবে ইউজও করেছেন এবং কি সুইং করছিল বলে, কি গতি ছিল বলে, এবং অস্ট্রেলিয়াকে কাবু করার ক্ষেত্রে মোহাম্মদ শামির ওই দিনের বলটা খুব ফ্যাক্টর ছিল। আপনাদের এতে গর্ব হয়নি? এই সব বলে দাগতে শুরু করে দিয়েছেন, মনোবল ভাঙতে শুরু করে দিয়েছেন, ধর্মীয় সুরসুরি দেওয়া শুরু করেছেন, ইমোশনালি একটা ব্ল্যাকমেল করার চেষ্টা করছেন। উনি যে কাজটা করছেন দেশের সম্মানের জন্য, এটাও কি ধর্মের কাজ হচ্ছে না? দেশের সম্মান বৃদ্ধির জন্য, দেশের জন্য কেউ একজন যদি নিজেকে এ করেন, যুক্ত করেন, এটা কোনো মানে এটা ধর্মের কাজ হচ্ছে না? আমি তো শুনেছি যে দেশের জন্য যদি কেউ নিজেকে নিয়োজিত করেন, নিজেকে যুক্ত করেন, সেটাও তো নেকির কাজ, পুণ্যের কাজ। আমি তো এটাও শুনেছি। তো রোজা রাখা, হ্যাঁ রোজা রাখা মাস্ট, ফরজ রমজান মাসে, ঠিক আছে। প্রথমত উনি সফররত অবস্থায় রয়েছেন, আর দ্বিতীয়ত দেখবেন অনেক মানুষই, পুরুষ মানুষ, কিন্তু রোজা রাখতে পারেন না, তাদের সব নানান সমস্যা দেখা দেয়, শরীর খারাপ, অসুস্থ ইত্যাদি, ডাক্তাররাই বারণ করে থাকেন। তারাও তো পুরুষ মানুষ, তারাও তো, তাদের জন্যও তো রোজা ফরজ। তাহলে তারা কেন সেই সময় রোজা রাখেন না, পরে সেটাকে আবার মেকআপ দেওয়ার চেষ্টা করেন, যেটাকে আমরা গ্রামে বলি, মানে সব জায়গায় বলা হয় কাজা বলে। তাহলে সেটা কেন অ্যালাউ করা হয়? সেটা কেন অ্যালাউ করা হয়? তো যদি পরে রেখেও সেটাকে মেকআপ দেওয়া যায়, যে কাজটা উনি করেছেন খেলাধুলা, হয়তো বলবেন খেলাধুলার জন্য এটা, আরে খেলাধুলাটা অত সহজ ভাবলে হবে না, খেলাধুলাটা এটা মানে একটা মানে ভীষণ একটা পেশাদার একটা ব্যাপার এখানে, এটা নর্মালি পাড়াতে খেলা হচ্ছে না, তাহলে এত এত কথা আমরাও বলতাম না। একটা পেশাদার খেলা হচ্ছে, মানে আন্তর্জাতিক মানের একটা খেলা, প্রেস্টিজিয়াস একটা খেলা, দেশের সম্মানের একটা ব্যাপার, সেখানে নিজেকে 100% দেওয়ার জন্য উনি যদি ওই দিন রোজা না রাখেন, তো উনি মুজরিম হয়ে গেলেন শরীয়তের নজরে, শরীয়তের নজরে উনি মুজরিম হয়ে গেলেন, অপরাধী হয়ে গেলেন। এটা কোনো কথা হলো?
আমি জানি না ওনারা কোন ফতোয়া কি বলছেন, কোন জায়গা থেকে বলছেন। আমার তো দর্শক এটা মানতে খুবই সমস্যা হচ্ছে, আমি মানতে পারছি না। আমার অনেক বেশি গর্বের মনে হয়েছে মোহাম্মদ শামিকে দেখে যে উনি যেভাবে খেলেছেন, যেভাবে নিজেকে 100% দেওয়ার চেষ্টা করেছেন, মানে এটা খুবই ভালো লেগেছে। এবং তার জন্য নিজেকে যেভাবে যা ফিট রাখতে হয় সেই চেষ্টা উনি করেছেন। তাই প্রয়োজনে উনি বল করে এসে কিছু পান করেছেন, ঠিক করেছেন, কারণ ওনাকে আরো খেলতে হবে। আর একটা কথা, খেলা তো চলছিল, খেলা চলছিল, দিন রাতের খেলা, খেলা শেষ হয়েছে সেই রাতের দিকে। তো খেলা চলছে, আপনারা তো জানেন যে প্রথমে মানে বল করা হয়েছিল, ভারত প্রথমে বল করেছিল। তো আমি নিজের কথা বলছি, আমি তো রোজা রাখি, আমি যখন ইফতার করছিলাম তখনও প্রথম ইনিংসের খেলা চলছিল, তখনও প্রথম ইনিংসের খেলা চলছিল। তো মানে এই সময়ে মানে এই যে মানে পর্ব চলছে, খেলার পর্ব, হয়তো বলবেন দুবাইয়ে হয়তো সেই সময় অন্য টাইম থাকতে পারে। আমার যেটা বলার দর্শক, যেটা আমি বলতে চাই যে খেলার মধ্যেই তো দেখবেন রোজার সময় চলে আসবে, নামাজের সময় চলে আসবে, তাহলে কি উনি ওই খেলা থেকে উঠে উঠে রোজা খুলতে যাবেন, নামাজ পড়তে যাবেন? এটা হয় কখনো? এটা হয়? এটা খেলার সিস্টেম আছে, নিয়ম আছে, একভাবে খেলার একটা কনসেন্ট্রেশন আছে। তো সেখানে ওই রকম একটা মানে সুরসুরি, ওই রকম একটা সুরসুরি, আর এইরকম কথা বলে দেগে দেওয়ার চেষ্টা, মনটাকে ভেঙে দেওয়ার চেষ্টা। আপনি বলে দিলেন মুজরিম হয়ে গেছেন। আপনি জানেন ওনার সঙ্গে ওনার উপরওয়ালার কি কানেকশন, উনি কি বলে নিয়েছেন, উনি উপরওয়ালাকে কি বলে নিয়েছেন। উনিও যদি সত্যি ধার্মিক হয়ে থাকেন, তাহলে উনি যে রমজান মাসে রোজা রাখতে পারছেন না, নিশ্চয়ই উনি কিছু বলেছেন উপরওয়ালাকে, আপনি জেনে গেছেন, আপনি ওনাকে মুজরিম বলে দিচ্ছেন। এত সাহস কোত্থেকে আসে আপনাদের? যাকে তাকে বলে দেওয়া ইসলামের বাইরে, মুসলিমের বাইরে, ও মুজরিম হয়ে গেছে, ও জাহান্নামে যাবে, এইসব কথাগুলো আসে কোত্থেকে? কি আপনারা মৌলানা সাহেব হয়ে গেছেন, সবার ফতোয়া দিয়ে দিচ্ছেন, সবার বিচার করে দিচ্ছেন। এখানে আল্লাহ কি করবেন না করবেন তারা গিয়ে আপনারা বলে দিচ্ছেন। এসব কেন করছেন? এত বড় একটা কাজ করছেন দেশের জন্য, সেখানে মানে কোনো এ নেই, এইসব বলে দাগতে শুরু করে দিয়েছেন। খুব অবাক লাগছে, খুব অবাক লাগছে। আপনাদের জন্যই কিন্তু একটা সময়ে সানিয়া মির্জার খেলাটা বন্ধ হয়ে যাওয়ার মুখে পড়ে গেছিল, এই আপনাদের মতো লোকজনদের জন্য। সানিয়া মির্জা কেন এইভাবে খেলবেন? আর সানিয়া মির্জা সেই খেলাটা খেলে দেশকে সম্মান এনে দিয়েছেন এবং এই সমাজের একজন প্রতিনিধি নিজেকে উজ্জ্বল করেছেন। যদি আপনাদের কথা শুনে খেলাধুলা বন্ধ করে দিতেন, তাহলে ওই সানিয়া মির্জা সানিয়া মির্জা হতে পারতেন না, তাকে আমরা আর কেউ চিনতেই পারতাম না, বা নতুন রেকর্ড করে এই জায়গায় উনি পৌঁছাতে পারতেন না, যদি এইরকম ফতোয়া আপনাদের মতো তিনিও শুনতেন। তো এ যা শুরু করেছেন, এ তো মোহাম্মদ শামি তো আর রমজান মাসে কোথাও খেলবেন না, মানে খেলতে পারবেন না আপনাদের কথা অনুযায়ী। আপনারাই বলছেন খেল কুদ মানে ছোটাছুটি এগুলো করাই যায়। আরে করতে গেলে এনার্জি লাগবে তো, করতে গেলে এই ধরনের খেলাগুলো খেলতে গেলে তো এনার্জি লাগবে।
আল্লাহ বলেছেন যে তুমি তোমার দরকার নেই তুমি রোজা রাখো, তোমার এনার্জি দরকার নেই, না দরকার না হলে তুমি খেলবে না, তবু তুমি রোজা রাখো, তুমি মাঠে যাবে না, এটা বলেছেন আল্লাহ। খেলাধুলা করতে বাধা দেওয়া আছে। আর যেখানে দেশের সম্মানের ব্যাপার, সেখানে কখনো ধর্ম মানা করতে পারে? সেখানে ধর্ম কোনো মানা করতে পারে? যখন বিকল্প উপায় আছে যে কোনো সমস্যা হলে বিকল্প উপায়ে সেটার মেকআপ দেওয়া যায়, তো সেখানে এত বড় একটা প্রেস্টিজিয়াস, আমি আবারও বলছি, এটা যদি কোনো পাড়ার খেলা হতো, লোকাল খেলা হতো, হয়তো তাও বলতেন যে ধর্মীয় বিষয়গুলোকে মেনে খেলতেন, হয়তো সেক্ষেত্রে কেউ খেলতো না রোজা রেখে। কিন্তু এটা একটা দেশের প্রেস্টিজিয়াস একটা ম্যাচ, ওইরকম টাফ একটা ম্যাচ, সেখানে নিজেকে 100% দিতে হবে না, তার জন্য নিজেকে ফিট রাখতে হবে না। ফতোয়া দিয়ে দিলেন, মুজরিম হয়ে গেছেন। আমি জানি না আপনারা কি হবেন, আপনাদেরই বা কি হাল হবে আগামী দিনে। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।